বিসমিল্লাহ ডেইরি ফার্ম মাত্র আমাদের আরও তিনটা গরু ছেলে গেল, গরু গেল কোন কোন জায়গায়, ওর বিক্রি করলাম কতটা, ভিডিওর সাথে থাকেন। এবং এই গরুটা বংনা গরু দেখেন, আমাদের কত বড় বংনা। এই গরু আপনার দুই দাঁত বয়স, সর্বোচ্চ পার্সেন্টেজ দেখেন, জাত মান দেখেন। ও ভাই আছে, ভাইয়ের ঠিকানা বলবি না। দেখেন এই বংনাটা খুব সুন্দর বংনা, দেখেন খুব সুন্দর বংনা, দেখেন বংনার কোয়ালিটি কিরকম, অরিজিনাল জাক্কায় ফিজিয়ান। দেখেন এই যে এটাও আপনি মনে করেন গায়ে কাবু গরু, ঘেনা গরু, এটা ঘেনা গরু অনেক গায়ে কাবু গরু, শুকনা গরু। এটাও আপনার দুই দাঁত, যার কাছে ছিল ভালো যত্ন করে ভালো খাওয়ায়নি, এটা ভালো খাওয়ায়নি, দেখা যাচ্ছে কে এটা ভালো খাওয়ায়নি। এই যে এটাও এটাও দেখা যাচ্ছে আপনার, এটা ফার্স্ট ব্যান ভালো বংনা, চার দাঁতের বংনা দেখেন। এগুলা বাচ্চা বড় দেখেন, বাচ্চা আলাদা আলাদা দেখেন। দেখা যাচ্ছে কি এই যে বাচ্চা দুটো বড়, বাচ্চা দুটো বড়। ওলানে কাটাছে এর বর্তমান দুধ চোদ্দো পনেরো কেজি আছে, সকাল বিকাল চোদ্দো পনেরো দুধ আছে। এটা দুধ আছে দশ কেজি এগারো কেজি। এগুলো ভালো খাওয়ায়নি, একবারে গায়ে কাবু দেখেন। এই গোটা আমাদের দেখা যাচ্ছে বংনা, দুধ দাঁতের বংনা আমরা সেল করলাম। এই ভাই এসে ভাইয়ের ঠিকানা কোন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম
আমার ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, গ্রাম রসরা, মূলঘর ইউনিয়ন।
মনে হয় তাহলে আমরা দেখা যাচ্ছে এই গোড়া তো আপনি এখন তো এটা তাহলে এগুলো সেল করবেন, আর আগেও সেল করছেন, এগুলো সেল করবেন।
আগে সেল করছে
তাহলে এই গোড়া বিক্রি করবি, দেখা যাচ্ছে আপনাদের এই এলাকার লোক এই ভিডিও সবাই দেখবি, দেখা যাচ্ছে গরু যদি যদি যায় আপনার কাছে পাবি তো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবে।
তাহলে ঠিকানা আবার ভালো করে পুরোটাই ভালো রকম দেখা যাচ্ছে কি, আর দেখা যাচ্ছে কি আপনার নাম্বারটা কোন, আমরা রাজবাড়ি ওই এলাকার লোক জান আপনার কাছে জানে, গরু যাই সবাই ফোন আপনার তো পায়ে যান, নাম্বারটা কোন।
আমার নাম্বার হচ্ছে zero one nine four one six double nine zero two six.
তো অবশ্যই দেখা যাচ্ছে ভাই গরু বিক্রি করবি, ভাই অনেক ভালো মানুষ, অল্প কিছু লাভ দিলে গরু বিক্রি করবি। ভাইয়ের কাছে ওই নাম্বার ফোন দেবেন, ফোন দিয়ে গরু পাইয়ে যাবেন। রাজবাড়ি ওই এলাকার লোক, ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর রাজবাড়ি ওই এলাকার লোক নিলে ভাইয়ের কাছে ফোন দিতে পারবেন। এ অল্প কিছু লাভ হলে গরু ভাই বিক্রি করবে। তাহলে আমাদের বংনারার কোয়ালিটি কীরকম কীরকম দেখেন, এই দেখেন <clears throat> এখন দেখা যাচ্ছে, এখনও দেখা যাচ্ছে কেন বিভিন্ন জাত ব্যবসা হচ্ছে, খুবই কম রেটে দিছি, বাজারটা কম কম দামে দিছি। এই মারা দেখা যাচ্ছে বিভিন্ন জাতে ভালো একটা গরু বৈশিষ্ট্য দেন, মাজাটা কিরম, মশলা কিরম দেখেন, চামড়া পাতলা কিরম দেখেন, চারটা বান কোন চার জায়গাত, এই লেজটা কীরকম। এখন এখন কিছু কিছু নতুন লোক তারপর ব্যবসা শিখেছি, তারা মানে বর্তমানে করছে এটা ভি শেপ, এটা এ শেপ খারাপ হলেও ভালো, দুধে যে খারাপ গরু বিক্রি করছে সেটাও মনে করেন পিছনে হাত দেখায় ভালো গরু। তার মাজার অসুখ কিরম দেখেন, যেটা মাজা পিছনে চাপা ওটা মুখে হয়ে যায় ভালো। এই যে আমরা আরও দুটো বিক্রি করলাম, তাহলে এই গোড়া পাইয়ে যাবেন। এই যে এই দুটো বিক্রি করলাম, এদের বড় বাচ্চা আলা, এই গরুগুলো দেন আমার বড় বাচ্চা গরু, গায়ে কাবু গরু। এই গরুটা আমরা দেখা যাচ্ছে সাইরল ফ্রিজিয়ান মিক্সার আছে, এই গরুটা সাইরল ফ্রিজিয়ান মিক্সার আছে।
আর এটা আপনি ক্রস ফিজেন, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ না, আমরা যে গরু পার্সেন্টেজ কম সেটা আমরা কমই বলি, ভালো পার্সেন্টেজ ওই বগনা। এই দুটো গরু পার্সেন্টেজ কম আছে। তা ওই ভাই ওই ভাই এলেছে এই দুটা, এগুলো চলে যাচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া ভেতরে যাচ্ছে, পশ্চিমে পাঙ্গাসি যাচ্ছে। এর আগেও ওই ভাই গরু এলেছে, আজকে ওই করে চলে যাচ্ছে। এই দুটো বিক্রি করলাম। ওই ভাই দেখা যাচ্ছে কি গায়ে কাবু গরু গরু কিনে তৈরি করে, তৈরি করে দেখা যাচ্ছে দুধ টুধ খায় আবার গা বলে বিক্রি করে। তো এই এই গরু গরু দুটো পাঠিয়ে দিলাম, এখন উল্লাপাড়ার ভেতরে চলে যাচ্ছে, পাঙ্গাসি পশ্চিমে যাচ্ছে। আমি এর আগেও আপনি গরু আছেন, উনি খোকন ভাই লেছে, এই দুটো উনি নিল, এই দুটো উনি নিল। দেখা যাচ্ছে কি আমরা বিক্রি করলাম, এই গোড়া দুধ বর্তমানে চোদ্দো কেজি আছে, এই গোড়া দুধ আছে মনে করেন দশ কেজি এগারো কেজি। এটা বিক্রি করলাম দেখা যাচ্ছে কি আপনার দেড় লাখ টাকা এই বাচ্চা, দেড় লাখ টাকা। আর ওটা বিক্রি করলাম দেখা যাচ্ছে কি আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তাহলে দেখা যাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করলাম, এই খালি গরুর দাম কত টাকা, এই বাচ্চার দাম কত, বাচ্চার দামই তো পঞ্চাশ হাজার পঁচপান্ন হাজার টাকা, পঁচপান্নটা বাচ্চার দাম, তাহলে গরুর দাম কয় টাকা? তাহলে দেখা যাচ্ছে আমাদের গরু পুরাটাই যাই ব্যাপারী লাই, ব্যাপারী গরুর দাম বলি না, যাই আমরা খামারি দুধ বিক্রি করা তা তাদের গরুর দাম বলি। তা আমাদের এই এরকম ঘরে আরও বড় বাচ্চা আলা গরু আছে, ভালো মুন্ডি আছে, ভালো বংনা বাচ্চা আছে, একেবারে গরু আছে, সব ধরনের গরু আছে। তাই এরকম গরু যদি আপনি ইচ্ছুক হয় অবশ্যই আপনার ফোন দিয়ে দেখবেন, আমাদের গরু কোয়ালিটিগুলো অবশ্যই দেখবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।